করেছেন, এই জন্য আল্লাহর কাছে খায়ের কামনা করছি। সাথে সাথে শিক্ষার্থীরা যারা তোমরা বিজ্ঞান বিষয়ক অনেক কিছু প্রদর্শনীতে এনেছো, তোমরা স্কুল এবং মাদ্রাসা, আমরা মনে করি সবখানেই কিন্তু আপনার জ্ঞানী বিজ্ঞানীর সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে আমাদের লাগবে অনুপ্রেরণা, আমাদের লাগবে সহযোগিতা। এটা যদি হয় অবশ্যই এগিয়ে যাবে। সারা পৃথিবীতে আজকে বিজ্ঞানের মাধ্যমে দেখো, একসময় আমরা মোবাইল জিনিস বুঝতাম না, বিজ্ঞান আবিষ্কার করে আজকে ভিডিও কল দিয়ে তুমি যে কোনো দুনিয়ার যে কোনো মানুষকে দেখতেছো। আজকে বাংলাদেশের প্রযুক্তিগত দিক থেকে উন্নতির দিকে যাচ্ছে। এই যে স্মার্ট সিটি হওয়ার এই যে বিভিন্ন প্রদর্শনীতে দেখাইছে, আগের মতন কিন্তু এখন না, এখন জায়গা কমে যাচ্ছে, জায়গা কমতেছে, পপুলেশন বাড়তেছে, তাদেরকে অল্প জায়গায় অ্যাকোমোডেশন করতে হবে। এটার জন্য কি কি প্ল্যান করা দরকার, গোছানো সিটি দরকার, নগর দরকার, বিভিন্ন প্রযুক্তি দিয়ে মানুষকে, এখন মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যে কোনো কিছু করা, অ্যাটেন্ড করা কঠিন। এখন সব দেখো আপনার কি বলে ভিডিও কলের মাধ্যমে যে কোনো জায়গা থেকে মানুষ এখন কথা বলে তারা প্রোগ্রাম করতে পারে। এগুলো সব কিন্তু বিজ্ঞানের আবিষ্কার। এই জন্য দিন যত যাচ্ছে এই জাতি, মুসলিম জাতি, বিশেষ করে উম্মতে মুহাম্মাদি, তারা জ্ঞান বিজ্ঞান আরও সামনে এগিয়ে যাবে। এটা আল্লাহ তার রাসূলের ভবিষ্যৎবাণী এবং কথা। তো আজকে আমি সকলকে আমি আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাই এবং আর দেরি করব না। এখনই আমার যারা পুরস্কৃত হয়েছেন তাদের আমরা পুরস্কার ঘোষণা করব। পাশাপাশি 3 3 6 জন বক্তৃতা ওনারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদেরকে যদি এখন বক্তৃতা দিতে যে সময় লাগবে মনে হয়। আচ্ছা, কি করবে, এখনো ওই প্রতিযোগিতাটা আসে নাই, ওরা রেজাল্টটা। আজকে যেহেতু প্রথমবার, আশা করি ইনশাল্লাহ সামনের দিকে যখন আমরা করব আরও গোছানো হবে, কারণ আমাদেরও তো এই বিষয়গুলোতে এতটা অভিজ্ঞতা নাই। তো তারপরও আমরা যখন প্রথমবার করতে পারছি, আমরা আশা করি সামনে আরও সুন্দর হবে এবং প্যান্ডেল পুরাটে আমরা করব এবং শীতকালে করব। গরমকালে কষ্ট হয়, সামনে শীতকালে ইনশাল্লাহ এমনভাবে করব যে আমাদের পুরা গাজীপুরের সব জেলার যত স্কুল কলেজ আছে, মাদ্রাসা আছে, আমরা সকলকে এক মনে করি, একটা পরিবার, আমরা শিক্ষা পরিবার। আমরা কাউকে দুই মনে করি না যে ওনারা মাদ্রাসায় পড়ায় পড়ে এগুলো তো নিম্ন শ্রেণীর, না, সকলকে প্রতিটি নাগরিক এদেশের নাগরিক, তাদেরকে মূল্যায়ন করতে হবে। আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে ধর্মের কথা বলে বিভেদ সৃষ্টি করা এটা ঠিক না, এটা একটা গোষ্ঠী তাদের স্বার্থের জন্য করে। কিন্তু সকলে আমরা বাংলাদেশের নাগরিক, আমরা ধর্মে ইসলাম কেউ আছে, কেউ খ্রিস্টান আছে, কেউ হিন্দু আছে, কেউ অন্য ধর্মাবলম্বী আছে, কিন্তু আমরা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। সুতরাং বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা একজন মাদ্রাসার শিক্ষক হিসাবে বা শিক্ষার্থী হিসাবে যতটুকু অধিকার রাখে, একজন স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থী সে এতটুকু অধিকার রাখে। একজন অন্য ধর্মাবলম্বী লোকও আমাদের কাছে, আজকে আপনারা দেখেছেন যে এখানে আমাদের এখানে সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীরাও এখানে বক্তব্য দিয়েছে। এটার কারণ কি? কারণ হলো আমরা সকলে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, আমাদের নাগরিক অধিকার আছে যে আমরা এই বিজ্ঞান মেলা হোক বা অন্যান্য কোনো যদি শিক্ষা বিষয়ক মেলা হোক বা শিক্ষা বিষয়ক কোনো অনুষ্ঠান হয়, সেখানে আমরা সকলেই অ্যাটেন্ড করতে পারবো। এবং এটা আমি মনে করি স্কুল যারা পরিচালনা করেন তাদেরকেও এটা আমাদেরকে আপনাদের মূল্যায়ন করতে হবে এবং আপনারা আমাদেরকেও দাওয়াত দিবেন, আমরা সেখানেও আপনাদের সাথে শরিক হব। আজকে প্রথমবারের মতো এই বিজ্ঞান মেলার আয়োজনটা আমাদের একটা গেট টুগেদার করার, পারস্পরিক মিলন মেলার এবং একটা মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছে। ইনশাআল্লাহ সামনের দিকে আমরা মনে করি যে আরও বড় পরিসরে যখন করব তো পুরা গাজীপুর এলাকাতেই আমরা তো মনে করি যে হুজুররা waz নসিহত দিয়েই মনে হয় গেট টুগেদার করে, হুজুররা যে বিজ্ঞান বিষয়ক দিয়েও গেট টুগেদার করতে পারে, এটা আমরা একটা আপনাদের কাছে নমুনা দাঁড় করালাম ইনশাআল্লাহ। আমাদের পরিচালক মৌলানা আব্দুর রহমান মাহাদি তিনি খুব কষ্ট করছেন, শুরু থেকেই মন্ত্র আপনার এই প্রযুক্তি জাদুকরের সাথে সেখান থেকে শুরু করে সব কিছু করার জন্য সে কোঅর্ডিনেটর হিসাবে কাজ করছে আমার বড় ছেলে। তো আশা করি সামনের দিকে সে আরও ভালো করতে পারবে। আজকের জন্য আমি আর দেরি করব না, কারণ মাহাদি আসো, যতটুকু আছে ঘোষণা দাও এবং আমরা দোয়া করে দিই, খাবার দাবার 3টা বেজে যাচ্ছে। আল্লাহ আপনাদের সকলের সহায় হন, আল্লাহ কবুল করুন। আমাদের এখানে আপনাদের দাওয়াত থাকলো, প্রতি মাসের আরবি 10 তারিখে আমরা মাহফিল করি, আপনারা আসবেন। আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে যারা হিফজ পড়াতে চান, কোরআনের শিক্ষা দিতে চান, দিতে পারবেন এবং অন্যান্য ক্লাসও আমাদের এখানে সুন্দর হয়। দেখেন আপনাদের আমাদের অনেক ছাত্ররা কিন্তু আজকে আমাদের একবার নতুন, ওরা যে সমস্ত ইভেন্ট তৈরি করছে এটা কিন্তু কম না আমাদের নতুন প্রতিষ্ঠান হিসাবে। এজন্য আপনাদের ছাত্রদেরকে আমাদের এখানে দিতে পারেন। আশা করছি আপনাদের ছাত্ররা এখানে পড়াশোনা করলে তারা এগিয়ে যেতে পারবে সব দিকে, এমনি দুনিয়াবি শিক্ষার দিক থেকেও আবার আল্লাহ রাসূলের শিক্ষার দিক থেকেও। আপনাদের সকলকে ধন্যবাদ, সকলকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম।